নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে দক্ষিণবঙ্গে সম্পূর্ণরূপে কবে থেকে হিমঘর খুলবে, পাশাপাশি উত্তরবঙ্গে কবে থেকে হিমঘর খুলতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে হিমঘর খোলেনি, কিন্তু দক্ষিণবঙ্গে সময়ের অনেক আগে হিমঘর খুলে গিয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গে সম্পূর্ণরূপে হিমঘর খুলবে দোসরা মের পর থেকে, পাশাপাশি উত্তরবঙ্গে এবছর হিমঘর খুলতে চলেছে পনেরোই মের পর থেকে। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের আলুর চাহিদা তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম স্থির রয়েছে। অপরদিকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়ছে এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি প্রচণ্ড গরম থাকার কারণে যেভাবে আলু যাওয়ার কথা সেভাবে যাচ্ছে না। আজ এই অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। কোতুলপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা। বর্তমানে আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে আলুর ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে দামের ক্ষেত্রে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে। আজ উদয়নারায়ণপুরে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা, রেডি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে আটশো আশি টাকা থেকে নশো টাকা। আজ হরিপালে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা, ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। আজ সোনামুখীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি। সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা এবং ডালা কোয়ালিটি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো সত্তর টাকা। আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমানের সাতগাছিয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা থেকে ছশো দশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে উত্তরবঙ্গে আলুর দাম স্থির অবস্থায় রয়েছে। আজ আলুর দাম ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। আজ আলুর দাম চলছে ফালাকাটা কিষাণ মান্ডিতে সুপার কোয়ালিটি হিসাবে সাদা বা জ্যোতি চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড। ফালাকাটাতে আজ আলুর দাম চলে লাল বা হল্যান্ড হিসাবে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। আজ কোচবিহারের পুন্ডিবাড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা। আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে জলপাইগুড়ির বিভিন্ন এলাকা জুড়ে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। এই পরিস্থিতিতে আজ আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।